আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের যে ভর্তি পরীক্ষা সেটা তোমাদের খুব বেশি ভালো হয়েছে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তেমন তোমাদের এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে তেমন ক্লাস নেইনি, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ যে আমি তোমাদের কোপাকুপির ক্লাসটা নিয়েছিলাম, যেখানে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি অংশের জন্য কিভাবে পড়বে কিভাবে পড়বে সব কিন্তু আলোচনা করেছি জাস্ট 1.5 ঘন্টার একটা ক্লাসের মধ্যে, ম্যারাথন ক্লাসের মধ্যে দিয়ে। তো আমি দেখছি, আমি যখন প্রশ্নটা দেখছি তখন আমি তো খুশিতে আত্মহারা হয়ে গিয়েছি যে আমার সব ওই ক্লাসের মধ্যে থেকেই সব প্রশ্ন এসেছে, আলহামদুলিল্লাহ। তো তোমরা কেমন দিয়েছো সেটা একটু দেখি, তোমাদের এই যে কোশ্চেন সলভ করব, দেখা যাক যে তোমরা কি করেছো। ভালো করলে তো আলহামদুলিল্লাহ, আর না ভালো করলে তোমাদের মায়ের আছে, ঠিক আছে। এই যে দেখো প্যাসেজের কথা বলেছিলাম, প্যাসেজ এসেছে, প্যাসেজ এসেছে। তোমাদের যেই পরীক্ষা নিচ্ছিলাম আমি, তোমাদের যে এক্সাম ব্যাচ ছিল সেই এক্সাম ব্যাচের মধ্যে যারা ভর্তি হয়েছে তারা কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় একটা করে প্যাসেজ প্র্যাকটিস করেছে। আর প্যাসেজ কখনোই কমন পড়বে না, সেটা প্যাসেজ স্যারেরা নিজে থেকে বানিয়ে দেয়। এবং আমি যে প্যাসেজগুলো তোমাদের দিয়েছিলাম সেই রকমই হুবহু প্যাসেজগুলো এখানে এসেছে, ঠিক আছে। আচ্ছা দেখি আমরা এর মধ্যে থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমরা একটু দেখি। The excerpt, তোমরা তো এই প্যাসেজ আমি আর এখন পড়ছি না, তোমরা প্যাসেজ তো পড়েছো নিশ্চয়ই। দেখো এই যে the excerpt reflect mainly on, এই যে প্যাসেজ থেকে কোন বিষয়টি আমাদের এখানে উঠে এসেছে সেটাই এখানে প্রশ্ন করেছে। এখানে আমাদের প্রশ্নটার এই প্যাসেজটার মূল উদ্দেশ্য হচ্ছে কী নিয়ে আলোচনা করা, status of responsibility of teachers, শিক্ষকদের দায়িত্ব এবং তাদের সম্মান নিয়ে আমাদের এখানে এই প্যাসেজের মধ্যে বলা হয়েছে। প্রথমেই দেখো বলা হয়েছে it is difficult to continue discussion on education without referring teacher. এই যে শিক্ষক ব্যতীত এডুকেশন চিন্তা করা যায় না, এইটাই এখানে প্রথমে বলেছে। অর্থাৎ তোমাদের এটা মেনলি ধরতে হবে যে টিচার সম্পর্কে এখানে বলেছে, এবং পরবর্তীতে টিচারদের হেরিটেজ, স্কিল, নলেজ, ট্রেডিশন, এগুলো ভ্যালুস, এগুলো এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে তোমার পরিবর্তিত হয়। এবং এখানে বলা হয়েছে টিচার অ্যাজ এমিলি ডিকেনসন, অর্থাৎ টিচারকে ঘিরে যা কিছু দরকার সব কিছু কিন্তু এখানে বলা হয়েছে। 30 নম্বর প্রশ্নটা দেখো, which is the synonym of vocation. Vocation মানে যে সর্বশেষ লাইনে বলেছে is it a vocation of an altogether different kind. এখানে বলা হয়েছে যে এটা কি কোনো ভোকেশন, এটা কি কোনো পেশা, এটা কি কোনো পেশা যেটা অল টুগেদার ডিফারেন্ট কাইন্ড, এটা কি এমন ধরনের পেশা যেটা অন্যদের থেকে একটু আলাদা, এরকম কিছু বলেছে। সো এখানে এটা হচ্ছে তোমার ভোকেশন শব্দের অর্থ হচ্ছে অকুপেশন, ঠিক আছে। 31 নম্বর প্রশ্নটা দেখো, teachers are suppose to be different from other profession. এখানে বলেছে দেখো, আমি যদি এখানে দেখি আর দে, সরি একটু আগে হু আর দে, এই যে টিচারদের সম্পর্কে বলা হয়েছে তারা কে, তারা কে, Are they just paid employees in bureaucratically managed institutions? The way, আচ্ছা, the way bankers, আমি দেখতে পাচ্ছি না, চশমাটা নাই। আচ্ছা দেখো, the way bankers work in bank, বলছে যে এখানে বলছে যে তারা কে, এই শিক্ষকরা কে, তারা কি এই যে যারা কি বলবো আমলা রয়েছে, ব্যুরোক্রেসিক্যালি ম্যানেজ ইনস্টিটিউশন মানে হচ্ছে যে তারা কি আমলাতন্ত্রের মতো তারা কি প্রতিষ্ঠানগুলো ম্যানেজ করে, বা এরা ব্যাংকের কর্মকর্তা হিসেবে কাজ করে যারা ব্যাংকার রয়েছে তাদের মতো কি, আবার তারা কি ইঞ্জিনিয়ারের মতো তারা ফ্যাক্টরিতে কাজ করে, এরকম এরকম এটা জাস্ট প্রশ্ন করেছে। অর্থাৎ এখানে দেখো আমাদের মেইন বিষয়টা হচ্ছে যে এখানে এই অন্যান্য পেশা থেকে টিচারদের আলাদা করা হয়েছে। সো এটাই আমাদের মেইন বিষয়। এরপরে বলা হয়েছে the underline phrase in the passage means having a particular quality. এখানে কোয়ালিটি বোঝাচ্ছে, এই যে এটা এন্ডোড উইথ, এটার অর্থ হচ্ছে, এন্ডোড শব্দের অর্থ হচ্ছে তোমার কোয়ালিটি, কোয়ালিটি থাকা, কোয়ালিটি ধারণ করা, ঠিক আছে। তো এখানে আমাদের quality, having a particular quality, এটাই আমাদের হচ্ছে মেইন অ্যান্সার। আবার দেখো, Transaction here refers to transmitting knowledge, skill and values. তোমাদের আরেকটা সিক্রেট বলে দেই, সামনে গুচ্ছর পরীক্ষা রয়েছে এবং পরবর্তীতে তোমার পরবর্তী গ্রুপের পরীক্ষা আছে কিছুক্ষণ পরেই। তোমরা যারা দেখছো ভিডিওটা তারা হচ্ছে তোমরা এই ধরনের প্রশ্নই তোমরা আবার সামনে পাবে, মানে তোমাদের এই পরবর্তী গ্রুপের পরীক্ষায় কিন্তু এরকমই আসবে। দেখো এখানে হচ্ছে এরকম যে transaction here refers to transmitting knowledge, skill and values. এখানে তোমার যে অপশনটা তোমরা একটু বেশি ওয়ার্ড পাবা সেই অপশনটা একটু তোমরা কারেক্ট করার চেষ্টা করবে, মানে কারেক্ট বলতে সেই অপশনটাই দাগানোর চেষ্টা করবে, যদি সেটা অন্য দিক থেকে যদি ডিসিমিলার না হয়, মানে না মিলে। কথাটা বুঝো নাই, যে যেই অপশনের মধ্যে যেই ওয়ার্ডটা একটু বড়, যেই লাইনটা একটু বড় পাবে সেটা তোমরা একটু দাগানোর চেষ্টা করবে, কারণ তারা ভুল উত্তর, স্যারেরা ভুল উত্তর অনেক বেশি ওয়ার্ড মিলিয়ে দেয় না, তারা ভুল উত্তরগুলো শর্টকাট দিয়ে দেয়, আর যেটা অ্যাকচুয়াল যেটা কারেক্ট অ্যান্সার সেটা একটু লম্বা হলেও সেটা দেয়, ঠিক আছে, এটা একটু মনে রাখবা। আচ্ছা দেখো লাস্ট ক্লাসে এই যে কোপাকুপির ক্লাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, সেখানে কিন্তু আমি রাইট ফর্ম অফ ভার্বের প্রথম রুলসটাই এটা আলোচনা করেছি, উড you mind. প্রথম রুলস বলতে যে প্রথমে, হ্যাঁ প্রথম রুলসের মধ্যেই এটা আলোচনা করেছি, উড you mind, এরপরে ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে। আচ্ছা রিফা 35 নম্বর, Rifa would rather, ঠিক আছে, এটা হচ্ছে একটা মডাল ভার্ব, এরপরে ভার্বের বেস ফর্ম রিড, তারপরে দেন, এটাও আলোচনা করেছি। এর তারপরে হচ্ছে আমি আলোচনা করেছি had better would rather, had better would rather, had বেটারের পরে ডিরেক্ট ভার্ব, ভার্বের বেস ফর্ম, উড রেদারের পরেও ভার্ব, কিন্তু এরপরে দেন থাকবে। তো এইখানে দেখো অপশনের মধ্যে উড রেদার আছে, এই যে উড, এইখানে হচ্ছে রেদার, এটা দিলাম, তারপরে ভার্বের বেস ফর্ম, তারপরে কি আসছে এই যে দেন, দেনের পরে তোমার ভার্বের বেস ফর্ম আসতে পারে, আবার নাউনও আসতে পারে, ঠিক আছে। তো এখানে দেনের পরে নাউন চলে আসছে। তোমরা যারা প্রিফার দাগিয়েছো তারা মহৎ বড় ভুল করেছো, সেটা মহৎ না মহান, অনেক বড় ভুল করেছো। ক্রিডুলাস মানে হচ্ছে বিশ্বাসী, অথেন্টিক, বিশ্বাসী, ঠিক আছে। I use this room most, আমি এই রুমটি খুব বেশি ব্যবহার করি, বেশি পরিমাণে ব্যবহার করি। এখানে ইউজকে, ভার্বকে মডিফাই করা হচ্ছে মোস্ট শব্দ দ্বারা, সেই জন্য মোস্ট শব্দ কিন্তু স্বাভাবিকভাবে একটা তোমরা কি বলতে পারো, এটা অ্যাডজেক্টিভও ব্যবহার হতে পারে, অ্যাডভার্বও ব্যবহার হতে পারে। তো এখানে যেহেতু ভার্বকে মডিফাই করছে সেহেতু আমাদের এটা হবে একটা অ্যাডভার্ব। মোস্ট বেশিরভাগ অ্যাডভার্বই ব্যবহার হয়, তোমরা মোস্ট সবসময় অ্যাডভার্ব হিসেবেই দেখবা। আচ্ছা, list of issues to be discussed at a meeting is called. মিটিংয়ে কোনো কিছু আলোচনা যদি হয় সেটাকে আমরা বলি হচ্ছে এজেন্ডা, ঠিক আছে, সেটাকে বলি agenda. Through thick and thin মানে হচ্ছে ইন অল সার্কামস্টেন্স, মানে ভালোর ক্ষেত্রে ভালো এবং মন্দ দুইটাতেই, ভালো মন্দ দুই। থিক মানে হচ্ছে তোমার ভালো, থিন মানে হচ্ছে তোমার মন্দ, মানে মোটা এবং চিকন, এটাকে তুমি সিমিলার ধরবা বিভিন্ন জায়গায়। থিক অ্যান্ড থিন এটা দ্বারা বোঝা হচ্ছে যখন আমি তোমাদের এই যে গুচ্ছের জন্য তোমাদের ইডিয়ম ফ্রেজ নিয়ে যখন ক্লাস নিব, সবগুলো আমি তোমাদের গুলিয়ে খাওয়াবো, মানে হচ্ছে তোমার মনে থাকবে না কেন, বিভিন্ন ওয়ে থেকে বিভিন্ন ওয়ে দিয়ে তোমাদের আমি মুখস্থ করাবো ইনশাল্লাহ। পরবর্তীতে আমার জন্য দোয়া করো আমি যাতে তোমাদের গুচ্ছের জন্য এই ক্লাসটা নিতে পারি, ঠিক আছে। থ্রো থিক অ্যান্ড থিন মানে হচ্ছে ভালো এবং মন্দ দুইভাবেই, মানে ভালো সময়ে এবং মন্দ সময়ে দুইভাবেও, তাই এখানে বলছে ইন অল সার্কামস্টেন্স বলতে বলছে সব সময়। 40 নম্বর প্রশ্ন, Jonathan Swift wrote Gulliver Travels, Gulliver Travels, গালিভার্সের travel, এটা একটা জনাথন সুইফটের একটা স্যাটায়ার, ঠিক আছে। এই গত সেমিস্টারে আমাদের এটা পড়া ছিল। আমি বলেছিলাম যে এই যে তোমাদের যে রুটিনটা দিয়েছিলাম সেই রুটিন রাজশাহী এবং গুচ্ছের যে রুটিন, সেই রুটিনটা তোমরা ভিডিও শেষে রুটিনটা আমি হয়তো অ্যাটাচ করে দেবো এডিট করার সময়। তো তোমরা এই রুটিনটা দেখবে যে এর মধ্য থেকে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবগুলো কিন্তু এর মধ্যেই এসেছে। আমি যে রুটিন দিয়েছিলাম, যে রুটিনের মধ্যে যে টপিকগুলো দিয়েছিলাম রিফাইন টপিক, তার মধ্য থেকে কিন্তু এগুলো এসেছে, ঠিক আছে। আইডেন্টিফাই the correct sentence, এই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে এসেছে। এই উপরের যেটা গালিভার্স ট্রাভেলস, এটা কিন্তু 40 নম্বর প্রশ্ন, এটা কিন্তু ইংলিশ লিটারেচার থেকে এসেছে। সো আমি তোমাদের কিন্তু ইংরেজি লিটারেচার পড়তে বলেছিলাম, ঠিক আছে। আচ্ছা, আইডেন্টিফাই the correct sentence, এখানে each of the students has completed her or his assignment. এখানে বলছে ইচ মানে একজন, ইচ অফ the students, এখানে প্লুরাল থাকবে, <clears throat> এখানে থাকবে কি প্লুরাল, ইচ এরপরে হচ্ছে অফ, তারপর ইচ অফ the, এরপরে হচ্ছে প্লুরাল। এটা আমি কিন্তু 1 লক্ষ স্টার দিয়েছিলাম, এই রুলসটা আমি 1 লক্ষ স্টার দিয়েছিলাম, ঠিক আছে। দেখো 1 লক্ষ স্টার দিয়েছিলাম, এই জন্য এইখানে এরপর রুলসটা দেখো এখানে চলে এসেছে। তারপরে ইজ হচ্ছে একজন বোঝাচ্ছে, সিঙ্গুলার ভার্ব হচ্ছে হ্যাজ, উপরেও হ্যাজ আছে কিন্তু এখানে স্টুডেন্ট হচ্ছে সিঙ্গুলার আছে, স্টুডেন্ট লাগবে প্লুরাল এবং ভার্ব হচ্ছে সিঙ্গুলার লাগবে। Has completed his or her, his or her, যেহেতু একজন বোঝাচ্ছে সেহেতু হার এবং হিজ দুইটাই হবে, ঠিক আছে। আচ্ছা, choose the right spelling recommendation, এ নাম্বারটা সঠিক। তারপর ডিসপাইট his limited experience, তার খুব কম পরিমাণ অভিজ্ঞতা থাকা সত্ত্বেও হি ডেমনস্ট্রেট এ রিমার্কেবল, এখানে হবে অ্যাপটিটিউড মানে যোগ্যতা ফর সলভিং কমপ্লেক্স প্রবলেম, খুব জটিল প্রশ্নগুলো বা প্রবলেমগুলো সমস্যাগুলো সে সলভ করতে পারে তার অনেক বেশি যোগ্যতার কারণে। যে রিমার্কেবল মানে অনেক বড় বা বেশি, তারপরে অ্যাপটিটিউড মানে যোগ্যতা, ঠিক আছে। To err is human, to give is divine, এখানে ইজটা দেয় নাই, ডিভাইন হবে, ঠিক আছে, ডিভাইন হবে, কারণ এটা হচ্ছে টু ইর is human, এটা হচ্ছে তোমার আলেকজান্ডার পোপ, আলেকজান্ডার পোপ এই একটা ইয়ে দিয়েছিল। আলেকজান্ডার পোপ হচ্ছে তোমার সপ্তদশ অষ্টদশ শতকের একজন লেখক। আলেকজান্ডার পোপের একটা বিখ্যাত একটা ইয়ে রয়েছে তোমার ইপিক বলতে পারো, ইপিক, সেটা হচ্ছে তোমার রেপ অফ the lock, ঠিক আছে, এটা মনে রাখো, সামনে গুচ্ছের পরীক্ষা এগুলো আসতে পারে। ডিভাইন রেস্ক ড্রাইভিং রেকলেসলি, এটা হচ্ছে তোমার ডাংলিং মডিফায়ার থেকে এসেছে। ডাংলিং মডিফায়ার তোমরা অনেকেই জানো। ডাংলিং মডিফায়ারে কি হয় যে সামনের অংশে যেটা থাকে তার পরের অংশে, মানে সামনের অংশ যেই কাজটা করে, যে ব্যক্তি এই কাজটা করে, ড্রাইভিং রেকলেসলি, এখানে কি অ্যাক্সিডেন্ট, এই যে সাবজেক্ট অ্যাক্সিডেন্ট কি ড্রাইভ করতে পারে? পারে না, অ্যাক্সিডেন্ট ড্রাইভ করতে পারে না। হি ওয়াজ, এই যে হি পারে এবং হি পারে, কোনো ব্যক্তি পারে। সো এখানে এর পরে কমার পরে যে অংশ থাকবে সেই সেন্টেন্সের সাবজেক্ট হবে অবশ্যই ওই ব্যক্তি যে এইখানে কাজটি করেছে, সামনের অংশে যে কাজটি করেছে সেই ব্যক্তি এখানে সাবজেক্ট হিসেবে উপনিবেশ এখানে উপস্থিত থাকবে। দেখো এখানে হি একিউজড অ্যান অ্যাক্সিডেন্ট আর he was accused an accident, এখানে অবশ্যই he accused, sorry এখানে কজড হবে। He caused an accident, he was caused an accident, এখানে সে অ্যাক্সিডেন্টের কারণ ঘটিয়েছে, মানে সে হচ্ছে অ্যাক্সিডেন্ট ঘটিয়েছে, এরকম কিছু, তার কারণে অ্যাক্সিডেন্ট ঘটেছে, এখানে হি কজড অ্যান অ্যাক্সিডেন্ট হবে, ঠিক আছে। তোমরা যারা সঠিক দাগিয়েছো এটাই হবে সঠিক। Which of the following is correctly framed, এখানেও ডাংলিং সরি এখানে এমবেডেড কোশ্চেন এসেছে। এমবেডেড কোশ্চেন নিয়ে আমি বলেছিলাম তোমাদের এমবেডেড কোশ্চেন আসবে আসবে আসবে, এমবেডেড কোশ্চেন, ঠিক আছে। দেখো He asked me who my friend is. এখানে এমবেডেড কোশ্চেনের ক্ষেত্রে হয় কি, মাঝখানে তোমার WH question থাকে, তারপরে আমি কিন্তু বিস্তারিত একটা ক্লাস নেওয়ার চেষ্টা করেছি তোমাদের এই এমবেডেড কোশ্চেনের উপরে। এমবেডেড কোশ্চেনে হয় কি যে তোমার সামনে মাঝখানে বাক্যের মাঝখানে WH question থাকে এবং তারপরে কি হয় মি, তারপরে সাবজেক্ট আসে, তারপরে ভার্ব আসে, ঠিক আছে। এই যে বাকিগুলোতে কিন্তু এই যে দেখো হু এর পরে ওয়াজ এসছে, মানে ভার্ব আসছে, তারপরে এই যে এটার হু এর পরে ইজ আসছে, ভার্ব আসছে, এইখানে হু এর পরে my friend is, is হবে না, কারণ এখানে হচ্ছে তোমার পাস্ট ওয়ে রয়েছে, এখানে পাস্ট আনতে হবে। একটা বাক্যের মধ্যে সিকোয়েন্স অফ টেনশন নিয়ম অনুসারে একটা বাক্যের মধ্যে এক পাশে পাস্ট থাকলে অবশ্যই আরেক পাশে পাস্ট রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, he asked me who my friend was হবে। এরপরে ডেট্রিমেন্টালের পরে সবসময় টু বসে। ডেট্রিমেন্টাল মানে এখানে ক্ষতিকর কিছু, হার্ম। দেখো এই যে বিফোরের নিয়ম 48 নম্বরে আফটার বিফোরের নিয়ম, আফটার বিফোরের নিয়মটা এখানে চলে এসেছে। আফটার বিফোরের নিয়ম এখানে দেখো বিফোরের সামনে হচ্ছে হ্যাড প্লাস ফিনিশড আসবে, ভার্বের first form, past participle form, আর বিফোরের পরে হচ্ছে ভার্বের টু ফর্ম, মানে পাস্ট ফর্ম, শুধু পাস্ট ফর্ম, এখানে হ্যাড ফিনিশড হবে। তারপরে অ্যারসন, অ্যারসন মানে আগুন জ্বালানো, এখানে আগুনের সাথে সম্পর্কযুক্ত। Could you tell me where, এই যে এটাও embedded question, where the meeting is held, এখানে WH এর পরে অবশ্যই সাবজেক্ট আসবে, ভার্ব আসবে না। দেখো বাকিগুলোতে ভার্ব, the is, এই যে এখানে হোয়ার is আসছে খ নাম্বারে, গ নাম্বারে ডাজ আসছে, ঘ নাম্বারে হোল্ড আসছে, তো এইগুলো ভার্ব হবে না, কী হবে? এমবেডেড কোশ্চেন থাকলে অবশ্যই WH এর পরে সাবজেক্ট আসবে। 51 নম্বর প্রশ্নতে বলা হয়েছে plural of the word thesis. Thesis মানে হচ্ছে তোমার থিসিস করে, এই যে পিএইচডি করতে গেলে তার আগে থিসিস করতে হয়, এমফিল করতে হয়, তো এটা থিসিস শব্দটার প্লুরাল ফর্ম হচ্ছে থেসেস, ঠিক আছে। তোমরা SIS যদি থাকে অবশ্যই SES এরকম কিছু আসে প্লুরাল করতে। তোমাকে বলেছিলাম না যে countable uncountable noun, countable uncountable noun পড়বা আর হচ্ছে সিঙ্গুলার প্লুরাল পড়বা। এটা হচ্ছে আমি এই যে কোপাকুপি ক্লাসের একবারে শেষে গিয়ে তোমাদের বলেছিলাম, তোমরা যারা এখনও ক্লাসটি করনি গুচ্ছের জন্য সামনে ক্লাস আসবে সেগুলো করবে ইনশাল্লাহ। দেখো এরপর হচ্ছে কারেক্টলি স্পেল হচ্ছে মিনিস্কিউল, এটা আছে মিনিস্কিউল, তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার সঠিক। Who is the author of Divine Comedy, এসে ডেন্টি, ডেন্টি, তারপরে তার বাকি অংশ আরেকটা রয়েছে, যাই হোক ডেন্ডিখোর সে হচ্ছে তোমাদের এই ডিভাইন অফ কমেডি, এটার লেখক। যাই হোক, আমি দুঃখিত যে তার নামটাতে একটু বিকৃত করেছি। যাই হোক, এটা তোমাদের মনে রাখার জন্য, মনে রাখা অনেকভাবে মনে রাখা যায়, ভালো এবং খারাপ দুইটাই। এ টেক্সিডার্মিস্ট, এই যে কিছু কিছু শব্দের অর্থ, সিনোনিম অ্যান্টোনিম, এগুলো তোমাদের জানতে হবে। টেক্সিডার্মিস্ট মানে হচ্ছে যেই ব্যক্তি মৃত পশু পাখির, মৃত পশুদের ইয়ে করে, তোমার স্কিন থেকে তোমার ইয়ে করে, ওই দেখো এখানে বলছে a person who specialist in stuffing and mounting the skins of animals, অ্যানিমেলের স্কিনের উপরে যারা গবেষণা করে বা বিভিন্ন কাজকর্ম করে তারা। ইন্টিগ্রেটিং মানে হচ্ছে তোমার এই যে ইন্টারেক্টিং, মানে ইন্টিগ্রেটিং মানে হচ্ছে একত্র হওয়া, একই সাথে মিলেমিশে থাকা। আর ইন্টারেক্টিং মানে হচ্ছে মিথস্ক্রিয়া, একই সাথে সবাই বসবাস করা। এরপরে সর্বশেষ যেটা, we wish we did not have to take exam. আমি এই তোমাদের কি বলবো, তোমাদের অ্যাক্টিভ প্যাসিভ এবং ন্যারেশন এই দুইটার সম্পর্কে একবারে বলেছি যে অ্যাক্টিভ প্যাসিভ অথবা ন্যারেশন এই দুইটার মধ্যে থেকে যে কোনো একটা দিবে। সো এখানে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে ভাই, দেখো। আরে এখানে হচ্ছে বলেছে কি, who is on is its indirect expression. দেখো ইনডিরেক্ট ফর্মটা কি হবে, এই প্রথমটাই হবে ইনডিরেক্ট ফর্ম। We wish, এখানে the children, এখানে আমাদের সাবজেক্ট কি, the children said আসছে, সেইড আসছে, বাকিগুলো সবগুলোতেই সেইড দেওয়া আছে দেখছো। আচ্ছা প্রথমটাতে দেখো দে, এরপর হচ্ছে দে, দে বলতে এই যে উই, উই হচ্ছে দে, উই কাকে অনুসরণ করবে, এই চিলড্রেনকে, দে। তারপরে উইশেস, উইশেস কেন, সরি এখানে আমাদের এটা সঠিক অ্যান্সার এটা হবে না, আমি ভুল করে দাগিয়েছি। দেখো এখানে আমাদের দে, এরপরে হবে তোমার did not have. এখানে কিন্তু এই যে উইশের জায়গায় যদি উইশড হতো তাহলে কিন্তু এটাই সঠিক হতো, এটাই সঠিক হতো। সবগুলোতেই কিন্তু ভুল রয়েছে, সবগুলো অপশনেই ভুল রয়েছে, সেহেতু আমাদের এই ক নাম্বারটাই আমাদের সঠিক অ্যান্সার ধরতে হবে, বাকিগুলোর থেকে এটার ভুলের পরিমাণ কম। এখানে উইশেস রয়েছে, সেইডের পরে উইশেস রয়েছে, এখানে আমরা উইশড যদি হতো অথবা টাইপিং মিস্টেকের কারণে এটা হতে পারে, টাইপিং মিস্টেক হয়েছে আমার যেটা মনে হচ্ছে, কারণ বাকিগুলো সবগুলোতেই ভুল, নয়তো আমরা এটাও সঠিক দিতে পারি। এই যে খ নাম্বারটা did not have to take exam, এটা আমাদের সঠিক অ্যান্সার হতে পারে, ঠিক আছে। আমাদের বাকিগুলো সবগুলোতেই কিন্তু ভুল। এখানে ডিড নটের জায়গায় আমাদের আনতে হবে had not, had not had আনতে হবে, হ্যাড not had আনতে হবে, এই যে যেটা আমাদের এ নাম্বারে আছে, ঠিক আছে। Children said wished would not have to take exam, এখানে উড আসবে কেন, উড আসবে না, এখানে হ্যাড not আসবে, হ্যাড not had আসবে। এখানেও সঠিক অ্যান্সার আমাদের কই ধরতে হবে, ঠিক আছে, সঠিক অ্যান্সার আমাদের ক ধরতে হবে। দেখো এখানে আমাদের ভুলের পরিমাণ কম, জাস্ট এইখানে উইশেস থাকার কারণে আমাদের একটা ভুল হচ্ছে, কিন্তু বাকিগুলোতে দেখো ডিড নটই রেখে দিয়েছে আমাদের বাকি, তাহলে আমরা এটাও ধরে রাখতে পারি। তো আমি কনফিউজড, ক নাকি খ, ক নাকি খ, তোমরা যারা এই দুইটা দাগিয়েছো তারা দুইটাই তোমাদের ইয়েতে রাখতে পারো, সেন্সে রাখতে পারো। অবশ্যই এখানে খ নাম্বারটা আমার যেটা মনে হচ্ছে খ নাম্বারটা সঠিক বেশি, ঠিক আছে, খ নাম্বারটা সঠিক হবে। তোমরা খ নাম্বার যারা দাগিয়েছো তারা 80% আশা করে রাখতে পারো, ক নাম্বার যারা দাগিয়েছো তারা 60% আশা রাখতে পারো, ঠিক আছে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় গ্রুপের প্রশ্নের অ্যান্সার আমি দিব। যারা গুচ্ছের ভর্তি পরীক্ষা দিচ্ছ বা দিবে তারা অবশ্যই আমার এক্সাম বেসে ভর্তি হবে, কারণ দেখো আমি এক্সাম বেসে এই যে এইখানে একটা প্রশ্ন এসেছে যেটা আমার এক্সাম বেসে আমি প্রশ্ন করেছি, এই যে 39 নাম্বার অ্যারসন, অ্যারসন শব্দটা আমি এই আমার পরীক্ষার মধ্যে আমি যুক্ত করেছি, অ্যারসন পরীক্ষার মধ্যে থেকেই এই এমসিকিউটা চলে এসেছে, ঠিক আছে, এই এমসিকিউটা আমার পরীক্ষার মধ্যে চলে এসেছে। সো অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, তোমাদের এই আমাদের গুচ্ছের যে এক্সাম ব্যাচ রয়েছে এখানে যুক্ত হবে, ঠিক আছে। আজকে অথবা কালকের মধ্যেই তোমরা যুক্ত হয়ে যাও, আর তোমাদের বন্ধুদেরকে তোমরা এই ভিডিওটা শেয়ার করো। দেখো আমার পড়ানো থেকে, আমার এক্সাম বেস থেকে, আমার টপিক থেকে প্রশ্ন কি কি এসেছে, আমার কোপাকুপির ক্লাস থেকে সবগুলো প্রশ্ন কিন্তু এখানে এসেছে। সো তোমরা এখনই দেরি করিও না ভাই, যে গুচ্ছের যেই আমি ব্যাচ রয়েছে সেই ব্যাচে খুব কম মূল্যেই তোমাদের জাস্ট রেজিস্ট্রেশন করতে হবে, কোনো মূল্য না, আমি কোনো মূল্য নিচ্ছি না, রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন ফি দিয়ে তোমরা ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপ, আমাদের ফেসবুক পেজ, আমাদের চ্যানেলের লিঙ্ক রয়েছে, তোমরা সেখানে গিয়ে তোমাদের প্রত্যেকটার সাথেই যুক্ত থাকবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।